ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলায় ভয়াবহ রূপ নিচ্ছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। গত ৩ দিন ধরে দুই দেশ একে অপরের বিরুদ্ধে চালিয়েছে বিধ্বংসী আক্রমণ, আর তাতে নিহত হয়েছেন উভয় পক্ষে শতাধিক মানুষ। শনিবার রাতভর ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত হয়েছে অন্তত ১০ জন, আহত ৩৮০ জন। ইসরায়েলি শহর হাইফা, তেল আবিব ও জেরুজালেম ছিল হামলার মূল লক্ষ্য। বাত ইয়াম এলাকায় একটি ক্ষেপণাস্ত্র আঘাতে ৬ জন নিহত হয়, ধ্বংস হয় বহু ভবন। ইরান মাত্র এক রাত্রে ৭৫টি ক্ষেপণাস্ত্র ছোড়ে, যার মধ্যে অনেক ছিল ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা এত ক্ষেপণাস্ত্র একসঙ্গে সামাল দিতে ব্যর্থ হয়েছে। বিশ্লেষকদের মতে এই সিস্টেম এখন চ্যালেঞ্জের মুখে। দ্বিতীয় দিকে ইসরায়েলও পাল্টা জবাব দিয়েছে। তারা ইরানের শাহরান তেলের ডিপো, তেহরানের তেল শোধনাগার, বুশেহরের গ্যাসক্ষেত্র ও ইস্পাহানের প্রতিরক্ষা স্থাপনায় হামলা চালায়। তাসনিম ও আইএনএসের রিপোর্ট অনুযায়ী ১২৮ জন নিহত এবং ৯০০-র বেশি আহত হয়েছেন ইরানে। নিহতদের মধ্যে ২০ জন ছিলেন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা। এমনকি ইরানের মাশহাদ বিমানবন্দরে রিফুয়েলিং বিমান এবং সিরাজের একটি ইলেকট্রনিক কারখানাও হামলার শিকার হয়। এছাড়া কেরমানশাহ শহরের এক আস্তাবলে ৫০ থেকে ৬০টি ঘোড়া মারা গেছে, যা যুদ্ধের অমানবিক রূপকে সামনে এনেছে। চলমান উত্তেজনায় যুক্ত হয়েছে ইরানপন্থী গোষ্ঠী হুতি, যারা ইসরায়েলের আফা শহরে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হিজবুল্লাহ ও হামাস এখন সামরিকভাবে দুর্বল, তবে সংঘাতে তাদের ভবিষ্যৎ অংশগ্রহণও অস্বীকার করা যাচ্ছে না। এমন অবস্থায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি জানিয়েছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও থামব। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, ইরানকে চড়া মূল্য দিতে হবে। বিশ্বজুড়ে শুরু হয়েছে কূটনৈতিক তৎপরতা। যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব, যুক্তরাজ্য ও তুরস্ক সক্রিয়ভাবে সংঘাত থামাতে চেষ্টা করছে। বিশ্লেষকরা বলছেন, ইরান কূটনৈতিকভাবে কিছুটা একা, কিন্তু তারা সামরিক জবাব দিতে বাধ্য হচ্ছে। ভবিষ্যতে ইসরায়েল থামলে ইরান নতুন প্রতিরক্ষা কৌশলে যাবে, এমনকি পরমাণু অস্ত্র তৈরির পথেও পা বাড়াতে পারে। মধ্যপ্রাচ্যের এই নতুন যুদ্ধ শুধু দুটি দেশের লড়াই নয়, এটা গোটা বিশ্বের স্থিতিশীলতার উপর এক বড় হুমকি। পরিস্থিতি কোথায় গড়াবে তা বলাই কঠিন। The London Bangla news, বিশ্বের সকল ধরনের নিউজ সবার আগে পেতে চাইলে যুক্ত হন আমাদের সাথে।